ওরে চাল নেই চুলো নেই, আমি যে বেকার ছেলে। একটা মনিটর একটা বাজে না, মনিটর ছিঁড়ে গেছে। ওরে চাল নেই চুলো নেই, আমি যে বেকার ছেলে, কেমন করে তোমার বাবা দেবেন তোমায় তুলে আমার হাতে। তার চেয়ে সেই ভালো মন থেকে মুছে ফেলো, কি হবে জীবন জড়িয়ে গেলে বলো আমার সাথে, আমার সাথে। অঞ্জনা তুমি বড়ই বুদ্ধিমতী, খুব সহজে বুঝতে পারো তোমার লাভ ক্ষতি। তাই চট জলদি নিজেকেই নিলে পাল্টে, আর ভালোবাসার গণেশ গেল উল্টে। সবাই ঠিক? সবাই ঠিক? 1 2 3। ও গণেশ উল্টে গেল, ও গণেশ পাল্টে গেল, ও গণেশ উল্টে গেল, ও গণেশ পাল্টে গেল, ও গণেশ উল্টে গেল, ও গণেশ পাল্টে গেল, ও গণেশ উল্টে গেল, ও গণেশ পাল্টে গেল। সবাই সবাই। ছেলেটা বিদেশ থাকে, সে নাকি পয়সাওয়ালা লোক, চশমার ফাঁকে তোমার বাবার ব্যবসায়ী দুচোখ। ছেলেটা বিদেশ থাকে, সে নাকি পয়সাওয়ালা লোক, চশমার ফাঁকে তোমার বাবার ব্যবসায়ী দুই চোখ। সঙ্গে সঙ্গে হিসেব নিকাশ ফলাফল হলো এই, তোমার মনে সেই ছেলেটা সেইখানে আমি নেই। সঙ্গে সঙ্গে হিসেবে নিকাশ ফলাফল হলো এই, তোমার মনে সেই ছেলেটা সেইখানে আমি নেই। তারপর সেই বাংলা ছবির ছক বাঁধা চুলকানি, সানাই বাজিয়ে হয়ে গেল এই প্রেমের কুলখানি। সবকিছু হলো তোমার বাবার অশুভ কনসাল্টে, আর ভালোবাসার গণেশ গেল উল্টে। সবাই গাওয়া যাবে না? Music off. 1 2 3। ও গণেশ, ও গণেশ উল্টে গেল, ও গণেশ পাল্টে গেল, ও গণেশ উল্টে গেল, দামাদাম পাল্টে গেল। সবাই হাত একসাথে তালে তালে।
তুমি যে হৃদয়টাকে দিলে না এক পয়সা দাম, চুপচাপ করে দিয়ে গেলে তুমি নির্জলা বদনাম। তুমি যে হৃদয়টাকে দিলে না এক পয়সা দাম, চুপচাপ করে দিয়ে গেলে তুমি নির্জলা বদনাম। লম্বা লম্বা পা ফেলে তুমি দিনকে করলে না, 7 বছরের প্রেমকে ফেলে ধরলে অন্য হাত। গুড বাই বলে চলে গেলে তুমি আমার থেকে দূরে, আমিও দিলাম আমার থেকে তোমাকে মুক্ত করে। সুখের রাজ্যে চলে গেলে তুমি নিজেকেই নিয়ে পাল্টে, আর ভালোবাসার গণেশ গেল উল্টে। এখানেই শেষ হলো, ও সবাই বাসায় চলো। 1, 2, 3, এখানেই শেষ হলো, ও সবাই বাসায় চলো। এখানেই শেষ উল্টো গণেশ গেল, গণেশ গেল, গণেশ গেল।